বলবান গ্রহ, শুভ গ্রহ, তারা সিক্সথ হাউসে একটি উপচয় স্থানে সংযুক্ত হচ্ছেন এবং এই যে লগ্ন নবম যোগ, এইটাকে ওয়ান কাইন্ড অফ মহাভাগ্য যোগ বলা যেতে পারে। বলা যেতে পারে আপনার মনের মধ্যে বেশ কিছুদিন ধরেই একটা ইচ্ছা, একটা চাহিদা তৈরি হয়েছিল এবং সেই চাহিদা বাস্তবায়িত হচ্ছিল না এবং সেই চাহিদা ইচ্ছাকে পূর্ণ করবার জন্য যতটা এফোর্ট দেওয়া দরকার সেই এফোর্ট, সেই প্ল্যানিং সেটাও আপনি করে উঠতে পারছিলেন না। এবার কিন্তু সেই এফোর্ট দেখতে পাওয়া যাবে। এফোর্টের সঙ্গে সঙ্গে কিছু স্ট্রাগল, কিছু অবস্ট্রাকশন আপনাকে ফেস করতে হবে এবং সেই অবস্ট্রাকশনের পরে আপনার কাছে আসবে আলটিমেট সাকসেস। আপনি অ্যাচিভ করতে পারবেন আপনার গোল। এই ধনু রাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকাদের জন্য সিক্সথ হাউসে শুক্র, বৃহস্পতি, রবির সঞ্চার পুরনো শত্রুতাকে আবার বাড়িয়ে তুলবার চেষ্টা করবে। বেশ কিছু ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের প্রেমিক প্রেমিকা এদের মধ্যে সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। একটা লং টার্মের জন্য গ্যাপ সৃষ্টি হবে। আবার কিছু কিছু মানুষের ক্ষেত্রে বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্ক সেটা তরতাজা হয়ে উঠবে। আপনি নিজেকে প্রুভ করতে পারবেন এবং তার ফলে কর্মক্ষেত্রে আপনার একটা জায়গা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। ফটকা টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। প্রথমেই খেয়াল রাখুন আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি কোন অবস্থায় রয়েছে। দেবগুরু বৃহস্পতির যদি আপনার লগ্নের উপর দৃষ্টি থাকে এবং এই সময় যদি বৃহস্পতির সঙ্গে সম্পর্কযুক্ত কোনো মিত্র গ্রহের দশা চলে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার জীবনে ভালো হচ্ছে। কেবলমাত্র বৃহস্পতি শুক্র সংযোগ হয়েছে, আমার জীবনে প্রচুর উন্নতি হবে, এরকমটা ভাবার কিন্তু কোনো ব্যাপার নেই। আবার সর্বনাশ হয়ে যাবে এটাও ভাবার কোনো ব্যাপার নেই, কারণ এই বৃহস্পতি বা রবি বা শুক্র কম্বিনেশন এটা অবশ্যই শুভ কম্বিনেশন আপনাদের জন্য এবং অন্যান্য ওভারঅল বেশিরভাগ মানুষের জন্যই এটা কিন্তু শুভ কম্বিনেশন। বৃহস্পতি ষষ্ঠে রয়েছে, অর্থাৎ আপনার ইষ্ট দেবতা, আপনার গুরুর প্রণাম মন্ত্র অবশ্যই আপনাকে পাঠ করতে হবে। যারা দীক্ষিত রয়েছেন তারা দীক্ষা মন্ত্র, ইষ্ট মন্ত্র অবশ্যই পাঠ করবেন। এর সঙ্গে সঙ্গে পাঠ করবেন নবগ্রহ স্তোত্র এবং দেবগুরু বৃহস্পতির গায়ত্রী মন্ত্র, গুরু গায়ত্রী পাঠ, সেটাও আপনাদের জন্য শুভ। এর সঙ্গে সঙ্গে আরেকটি কথা বলবো, ধনু সম্পর্কে যদি আপনি বিশদ জানতে চান ক্লিক করুন আই বাটনে এবং সেখানে যে ভিডিওসগুলি রয়েছে সেগুলি অবশ্যই দেখুন।
নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় গুরু শুক্র জ্যোতি এবং তার প্রভাব ধনুরাশির উপরে। আমরা সবাই ইতিমধ্যে মোটামুটি জেনে গিয়েছি যে আগামী 19শে মে শুক্র তিনি তার নিজের ঘর বৃষ রাশিতে প্রবেশ করতে চলেছেন এবং এই যে তিনি বৃষ রাশিতে প্রবেশ করবেন সেই সময় কিন্তু তৈরি হবে গুরু শুক্র যোগ, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের সমন্বয় সৃষ্টি হবে। এবং তার সঙ্গে আরও একটি কথা খেয়াল রাখতে হবে, ওখানে কিন্তু থাকছেন রবিও। তাই ধনু রাশি ধনু লগ্নের জাতক বা জাতিকাদের ষষ্ঠ ভাবে নবমপতি, লগ্নপতি, ষষ্ঠপতি, একাদশপতি এবং চতুর্থপতি, এই যে কম্বিনেশন সৃষ্টি হচ্ছে, এটা কিন্তু ধনুর জীবনে পরিবর্তন আনবে। শুধু ধনুই নয়, প্রত্যেকটা মানুষ এই যোগের দ্বারা কম বেশি পরিবর্তন, কম বেশি ডেভেলপমেন্ট অ্যাচিভ করতে পারবেন। কিন্তু ধনুর ক্ষেত্রে ব্যাপারটা একটু অন্যরকম হবে। বলবান গ্রহ, শুভ গ্রহ তারা সিক্সথ হাউসে একটি উপচয় স্থানে সংযুক্ত হচ্ছেন এবং এই যে লগ্ন নবম যোগ, এটাকে ওয়ান কাইন্ড অফ মহাভাগ্য যোগ বলা যেতে পারে। সেটা যখন সিক্সথ হাউসে তৈরি হচ্ছে, অর্থাৎ অন্যতম দুস্থান, যেটাকে আমরা বলি house of effort, house of labour, house of struggle, সেই হাউসে যখন তৈরি হচ্ছে, হাউস অফ শারারিপু, সেই ঘরটিতে যখন তৈরি হচ্ছে, উপচয় স্থান মানেই আমরা জানি সেখানে স্ট্রাগল এবং ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। এবং সিক্সথ হাউসে যখন এই ঘটনাটি ঘটছে, সেই ক্ষেত্রে আমরা আশা করতে পারি ধনুরাশি বা লগ্নের মানুষের জন্য কিছু স্ট্রাগল বাড়বে এবং সেই স্ট্রাগলগুলির পজিটিভ রেজাল্ট আসবে। কিছু ছোটাছুটি করতে হবে, লড়াই যুদ্ধ করতে হবে এবং তারপরে আলটিমেটলি ডেভেলপমেন্ট, ইমপ্রুভমেন্ট, বেটারমেন্ট আসবে আপনার লাইফে। বলা যেতে পারে আপনার মনের মধ্যে বেশ কিছুদিন ধরেই একটা ইচ্ছা, একটা চাহিদা তৈরি হয়েছিল এবং সেই চাহিদা বাস্তবায়িত হচ্ছিল না এবং সেই চাহিদা ইচ্ছাকে পূর্ণ করবার জন্য যতটা এফোর্ট দেওয়া দরকার সেই এফোর্ট, সেই প্ল্যানিং সেটাও আপনি করে উঠতে পারছিলেন না। এবার কিন্তু সেই এফোর্ট দেখতে পাওয়া যাবে। এফোর্টের সঙ্গে সঙ্গে কিছু স্ট্রাগল, কিছু অবস্ট্রাকশন আপনাকে ফেস করতে হবে এবং সেই অবস্ট্রাকশনের পরে আপনার কাছে আসবে আলটিমেট সাকসেস। আপনি অ্যাচিভ করতে পারবেন আপনার গোল। যাই হোক না কেন, ষষ্ঠভাবে 1, 9 এবং 11, অর্থাৎ আমি লগ্ন, 9 অর্থাৎ আমার ভাগ্য এবং 11 অর্থাৎ আমার সাকসেস, এই কম্বিনেশন সৃষ্টি হচ্ছে এবং এরা প্রত্যেকেই কিন্তু কম বেশি বলবান, কারণ জ্যৈষ্ঠ মাসের রবি যথেষ্ট বলবান। এই সময় কোনো তার তেজের ঘাটতি দেখতে পাওয়া যাবে না।
দ্বিতীয়ত আমরা দেখতে পাবো বৃহস্পতি পৃথ্বীতত্ত্বে সাধারণত খারাপ ফল তিনি দেন না। এরপরে শুক্র তিনি স্বক্ষেত্রী অবস্থায় রয়েছেন, ফলে এই ক্ষেত্রে শুভ ফল আমরা এক্সপেক্ট করতে পারি। আর এই সময় বৃহস্পতি কৃতিকা নক্ষত্রে থাকবেন, নক্ষত্র অধিপতি রবি বৃহস্পতির সঙ্গেই থাকবেন, ফলে ভালো ফল, ভাগ্যের সাপোর্ট এগুলো আমরা পাবো। লড়াই করতে হবে, স্ট্রাগল করতে হবে, অবস্ট্রাকশন ফেস করতে হবে, কিন্তু তারপরে আলটিমেটলি সাকসেস সেটা কিন্তু আমরা পাবো। তাহলে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকাদের জন্য এই গুরু শুক্র যোগ বা জ্যোতি কি প্রভাব বিস্তার করতে চলেছে, কি ঘটতে পারে, সেই বিষয়ে আমরা একটু ডিসকাস করবার চেষ্টা করি। তার আগে খেয়াল রাখতে হবে ধনু কালপুরুষের নবম রাশি এবং তিনি বৃহস্পতির দ্বারা প্রভাবিত অগ্নিতত্ত্বের রাশি। বেশ স্ট্রিক্ট, বেশ নীতি ন্যায় ইত্যাদি পছন্দ করা এই রাশির মানুষরা, এবং এরা সবসময় কিন্তু একটা স্ট্রিক্ট বিহেভিয়ার সেটা প্রদর্শন করতে পছন্দ করে থাকেন। এই ধনু রাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকাদের জন্য সিক্সথ হাউসে শুক্র বৃহস্পতি রবির সঞ্চার পুরনো শত্রুতাকে আবার বাড়িয়ে তুলবার চেষ্টা করবে। জীবনের যে অধ্যায় আপনি ভুলে যেতে চেয়েছিলেন সেই অধ্যায়কে আবার আপনার সামনে নিয়ে আসা, তাকে আবার জীবিত করে তোলার একটা প্রচেষ্টা দেবগুরু বৃহস্পতির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ফিরে আসতে পারে পুরনো বন্ধুত্ব, পুরনো প্রেম। শরীর স্বাস্থ্যের দিক থেকে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, তবে ট্রিটমেন্টের পরে ডেভেলপমেন্ট আসবে। ইমিউনিটি সিস্টেম যে আপনাকে সাপোর্ট দেবে তা কিন্তু এই ক্ষেত্রে নয়, বাইরে থেকে ডাক্তারবাবুরা আপনাকে সাপোর্ট দেবেন এবং তার থেকেই কিন্তু আসবে রোগ মুক্তি। ধনুরাশি ধনু লগ্নের জাতক বা জাতিকা তাদের চাকুরি প্রাপ্তির সম্ভাবনা চরম লেভেলে বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট চাইছিলেন, কর্মক্ষেত্রে উন্নতি চাইছিলেন, যারা চাইছিলেন একটু ট্রান্সফার হবে, আমি আমার পছন্দসই কোনো একটা জায়গাতে যাব, সেই ধরনের মানুষদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। ট্রান্সফার বা এই ধরনের ঘটনা সেটা ঘটতে দেখতে পাওয়া যাবে। নতুন কাজকর্মে যুক্ত হওয়ার সম্ভাবনা বাড়ছে, তবে এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে বিপরীত লিঙ্গের কোনো কলিগের সঙ্গে দূরত্ব সৃষ্টি হতে পারে। বিপরীত লিঙ্গের কোনো মানুষের কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে কিছুটা বিপদে পড়বার সম্ভাবনা। ষষ্ঠভাবে বৃহস্পতি শুক্র যোগ আইনি সমস্যায় জয়লাভের সম্ভাবনা নির্দেশ করে। শত্রুদেরকে আইডেন্টিফাই করা, তাদেরকে নির্মূল করা, তাদের উপরে জয়লাভ করা কিংবা তাদের মিত্রে কনভার্ট করা, এর কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিছু হেলদি কম্পিটিশন এবং সেই কম্পিটিশনের মাধ্যমে ডেভেলপমেন্ট সেটা দেখতে পাওয়া যাবে। কিছু কিছু ক্ষেত্রে চাকরি ক্ষেত্রে নতুন স্কোপ ক্রিয়েটেড হতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষ তারা কিন্তু চাকরি সংক্রান্ত ঝামেলা, অশান্তি সেগুলো থেকে নিজেকে মুক্ত করতে পারবে।
কিছু কিছু ক্ষেত্রে ধনুকে একটু বাড়তি সাবধানতা অবলম্বন করতে হবে। ব্যবসার ক্ষেত্রে বিলাসিতা একেবারেই অ্যাভয়েড করতে হবে। ব্যবসায়িক সূত্রে কারোর থেকে টাকা পয়সা নেওয়া, কাউকে অতিরিক্ত বাকিতে দেওয়া কিংবা কোনো রিলেশনশিপকে ব্যবসার ক্ষেত্রে প্রাধান্য দেওয়া, সেটা কিন্তু সমস্যা সৃষ্টি করবে এবং অর্থনৈতিক দিক থেকে বড় রকমের সমস্যা ক্রিয়েট করতে পারে। বেশ কিছু ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের প্রেমিক প্রেমিকা এদের মধ্যে সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। একটা লং টার্মের জন্য গ্যাপ সৃষ্টি হবে। আবার কিছু কিছু মানুষের ক্ষেত্রে বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্ক সেটা তরতাজা হয়ে উঠবে। ক্রিয়েটিভ কাজকর্মের ক্ষেত্রে ধনুর অ্যাক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। ধনু কিন্তু বড় কোনো কাজে হাত দিতে পারবেন, বড় কোনো কাজে পার্টিসিপেট করবার সম্ভাবনা সেটা কিন্তু ধনুর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে বিদেশ যাত্রার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে, তবে স্পেশালি ভ্রমণের উদ্দেশ্যে বিদেশ যাত্রার সম্ভাবনা এটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। চাকুরি, শিক্ষা এগুলির তুলনায় ভ্রমণ, বিলাসিতা, তার কারণে বিদেশ যাত্রার প্রবণতা বাড়বে ধনুর ক্ষেত্রে। চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মূলা, রয়েছে উচ্চবিদ্যার সম্ভাবনা। তার সঙ্গে সঙ্গে কাজকর্মের ক্ষেত্রে নতুন সুযোগ মূলার ক্ষেত্রে আসতে পারে। ব্যবসায় ক্ষতিগ্রস্ত হওয়ার সংযোগ রয়েছে। ট্রেডিং কিংবা অন্যান্য কোনো কর্মের মাধ্যমে কিছু অর্থ উপার্জন এবং একত্র করতে পারেন। রয়েছে কিছু সেভিংসের সুযোগ। বাবা মা, ভাই বোন, আত্মীয় পরিজন তাদের সঙ্গে মতবিরোধের সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যাবে। নতুন বাড়ি, নতুন জায়গা ইত্যাদি সংক্রান্ত কিছু ডিসিশন নিতে পারেন। গৃহ সৌন্দর্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের কোনো প্রিয় জিনিসের হানি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। স্পেশালি কোনো ঘর সাজাবার বিষয়, কোনো বিলাসিতার জিনিসপত্র তার হানি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হতেই পারে হাত থেকে পড়ে গেল মোবাইল ফোনটা এবং তার স্ক্রিনটা ভেঙে গেল, তার কারণে আপনার অনেকটা খরচ হলো। এই ধরনের ঘটনা আপনাদের সঙ্গে ঘটতে পারে, একটু সাবধান অবশ্যই হতে হবে। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া, কাজের চাপ বাড়বে, নতুন চাকুরি প্রাপ্তি, কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন ইত্যাদির সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। কাজের জায়গায় আপনার ডেডিকেশন নিয়ে কিছু মানুষ তারা প্রশ্ন তুলতে পারেন এবং এই যে যারা আপনার ডেডিকেশন নিয়ে প্রশ্ন তুলছেন তারাই কিন্তু আলটিমেটলি ওপেন হয়ে যাবেন এবং আপনার ডেডিকেশন সেটি কিন্তু প্রশ্নমুক্ত হবে। আপনি নিজেকে প্রুভ করতে পারবেন এবং তার ফলে কর্মক্ষেত্রে আপনার একটা জায়গা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো আইনি জটিলতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভারী কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা করুন এবং কোনো বিপরীত লিঙ্গের মানুষের সঙ্গে আইনি সমস্যা সৃষ্টি হলে সেখান থেকে দূরে থাকার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। খরচের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন। ফাটকা টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। উত্তরাষাঢ়া নক্ষত্রকে এই দিনগুলির জন্য কিছু পরিকল্পনা করতে হবে। বাবার স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তাতেই পড়তে পারেন উত্তরাষাঢ়া। আবার বাবার সঙ্গে মানসিক দিক থেকে একটা দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে।
টিচার, গুরু এদের সঙ্গেও দূরত্ব সৃষ্টি হতে পারে। মেয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নতুন করে প্রেমে পড়তে পারেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। কর্মতৎপরতা বাড়বে, হাতে টাকা পয়সা আসবে। ফাইন্যান্সিয়াল দিক থেকে কিছুটা ডেভেলপমেন্টের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস বাড়তে চলেছে। জ্যোতিষ কিংবা এই ধরনের চর্চায় উন্নতির সম্ভাবনা রয়েছে। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়ায় কিছুটা কষ্টপ্রাপ্ত হতে পারেন উত্তরাষাঢ়া। খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখুন এবং তার সঙ্গে সঙ্গে অতিরিক্ত রোদ, টেম্পারেচার অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করুন। নাক্ষত্রিক আলোচনার শেষে আমরা কয়েকটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই খেয়াল রাখুন আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি কোন অবস্থায় রয়েছে। দেবগুরু বৃহস্পতির যদি আপনার লগ্নের উপর দৃষ্টি থাকে এবং এই সময় যদি বৃহস্পতির সঙ্গে সম্পর্কযুক্ত কোনো মিত্র গ্রহের দশা চলে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার জীবনে ভালো হচ্ছে। এই সময় যদি শনির অন্তর্দশা চলে এবং শনির নক্ষত্র অধিপতি গ্রহ যদি নবাংশে দুস্থানগত হয়, তাহলে আপনার সময় অবশ্যই খারাপ যাচ্ছে। আবার যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহু কিংবা কেতু এরা লগ্নগত হয়ে থাকে এবং সেই রাহু কেতু এদের অন্তর্দশা কিংবা প্রত্যন্তর দশা চলে, অর্থাৎ অ্যাক্টিভ কোনো দশা রাহু কেতুর থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার সমস্যা চলছে এবং যতই ষষ্ঠভাবে বৃহস্পতি আসুন না কেন সমস্যা থেকে আপনি বেরোতে পারছেন না। আবার যদি লগ্নকুণ্ডলিতে শুক্র লগ্নগত হয়ে থাকে, বৃহস্পতির সঙ্গে শুক্রের কোনো সম্পর্ক হয়, তার সঙ্গে সঙ্গে কোনো শুভ দশা চলে এবং সেই দশা অধিপতি কেন্দ্র বা কোন স্থানে অবস্থান করে, অ্যাটলিস্ট কোনো উপচয় স্থানে অবস্থান করে, তাহলে কিন্তু আপনি উন্নতি করতে পারছেন। স্ট্রাগল থাকলেও আপনার ডেভেলপমেন্ট হবে এবং অবশ্যই হবে। আলটিমেটলি জীবনে আপনার ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট, এস্টাবলিশমেন্ট হবেই। তাহলে মূল জন্মকুণ্ডলী এটা আপনাদেরকে দেখতে হবে এবং সেই জন্মকুণ্ডলী অনুযায়ী জ্যোতিষ কি বলছে সেটা আপনাদেরকে বুঝতে হবে। কেবলমাত্র বৃহস্পতি শুক্র সংযোগ হয়েছে, আমার জীবনে প্রচুর উন্নতি হবে, এরকমটা ভাবার কিন্তু কোনো ব্যাপার নেই। আবার সর্বনাশ হয়ে যাবে এটাও ভাবার কোনো ব্যাপার নেই, কারণ এই বৃহস্পতি বা রবি বা শুক্র কম্বিনেশন এটা অবশ্যই শুভ কম্বিনেশন আপনাদের জন্য এবং অন্যান্য ওভারঅল বেশিরভাগ মানুষের জন্যই এটা কিন্তু শুভ কম্বিনেশন। তবে যেহেতু ষষ্ঠভাবে হচ্ছে তাই একটু সতর্কতা অবশ্যই বজায় রাখবেন, সহজে যেন কেউ আপনাকে প্রতারিত করতে না পারে। বৃহস্পতি ষষ্ঠে রয়েছে, অর্থাৎ আপনার ইষ্ট দেবতা, আপনার গুরুর প্রণাম মন্ত্র অবশ্যই আপনাকে পাঠ করতে হবে। যারা দীক্ষিত রয়েছেন তারা দীক্ষা মন্ত্র, ইষ্ট মন্ত্র অবশ্যই পাঠ করবেন। নিজের গুরু, নিজের পিতা কিংবা বাড়ির যারা বয়স্ক সদস্য রয়েছেন তাদের যথাযথ সম্মান জানাবেন। তাদের বিহেভিয়ার আপনার কাছে বিরক্তির কারণ হলেও সেই বিরক্তি প্রকাশ করবেন না। এর সঙ্গে সঙ্গে পাঠ করবেন নবগ্রহ স্তোত্র এবং দেবগুরু বৃহস্পতির গায়ত্রী মন্ত্র, গুরু গায়ত্রী পাঠ, সেটাও আপনাদের জন্য শুভ।
এর সঙ্গে সঙ্গে আমরা কয়েকটি এফেক্টিভ রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করব, যার মধ্যে প্রথমটি হলো অতি সহজলভ্য এবং অতি কম ব্যয় সাপেক্ষ, সেটি হলো পাঁচমুখী রুদ্রাক্ষ। কণ্ঠে ধারণ করুন পাঁচমুখী রুদ্রাক্ষ এবং দেবগুরু বৃহস্পতির প্রভাবে প্রভাবান্বিত এই রুদ্রাক্ষ আপনাকে যে কোনো সমস্যা থেকে ফ্রি রাখার চেষ্টা করবে। পসিবল হলে ছমুখী রুদ্রাক্ষ এবং পাঁচমুখী রুদ্রাক্ষ একত্রে ধারণ করতে পারেন। এরপরে যে সহজ প্রতিকারের কথা আমরা বলবো সেটি হলো পাইরাইটস। পাইরাইটস ব্রেসলেট, এটি মূলত পরিশ্রম প্রবণতা, সিক্স হাউসের ইম্প্যাক্ট এবং ষষ্ঠ ভাব থেকে জীবনে যে বাধা বিপত্তিগুলো আসে সেগুলোকে কন্ট্রোল করবার একটা চেষ্টা, সেটা কিন্তু এরা করে থাকে। পাইরাইটস ব্রেসলেট আপনি ধারণ করতে পারেন। পাইরাইটস ব্রেসলেট আপনার সিক্স হাউসের এই কম্বিনেশনের পজিটিভিটি বাড়িয়ে তুলবে এবং আপনার জীবনের সমৃদ্ধি সৃষ্টি করতে সাহায্য করবে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই ধারণ করতে হবে সিট্রিন ব্রেসলেট, কারণ সিট্রিন ব্যাপারটাকে চ্যানেলাইজ করবে। দেবগুরু বৃহস্পতির যে সাকসেস দেওয়ার ক্ষমতা সেটাকে চ্যানেলাইজ করবে, সে হচ্ছে সিট্রিন। তাহলে পাইরাইটস এবং সিট্রিন ব্রেসলেট একত্রে আপনি ধারণ করতে পারেন। এর সঙ্গে সঙ্গে আরেকটি কথা বলবো, ধনু সম্পর্কে যদি আপনি বিশদ জানতে চান ক্লিক করুন আই বাটনে এবং সেখানে যে ভিডিওসগুলি রয়েছে সেগুলি অবশ্যই দেখুন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে এবং 1 মিলিয়নের লক্ষ্যমাত্রা পূর্ণ করতে পাশে থাকুন আপনিও। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।